প্রাথমিকভাবে সুনামির যে প্রথম ঢেউ, সেই ঢেউও কিন্তু ইতিমধ্যে দেখা গিয়েছে। একটু বলে রাখি, রাশিয়ার সেভেরো কুরিলস্ক যে উপকূল, সেই উপকূলে কিন্তু সুনামির বেশ কয়েকটা ঢেউ দেখা গিয়েছে ইতিমধ্যে এবং সেই ঢেউয়ের যে উচ্চতা প্রায় 1 থেকে 1.5 ফুট উচ্চতার যে ঢেউ ইতিমধ্যে দেখা গিয়েছে এবং সেই ঢেউয়ের জন্য ইতিমধ্যে রাশিয়া সহ বিভিন্ন জায়গায়, জাপানেরও বেশ কিছু জায়গায় শহরে জল ঢুকতে শুরু করেছে, একেবারে সমুদ্রের জল। কিন্তু এইখানেই শেষ নয়, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই যে জায়গা, সেই জায়গায়, এই যে জায়গাগুলোর নাম আমি বলছিলাম, এই দেশ বা এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে 10 ফুট উচ্চতার সুনামি আসতে পারে বলে মনে করা হচ্ছে। এবং আমেরিকান যে সেন্টার, আমেরিকান যে ওয়েব সেন্টার বা বলা ভালো আমেরিকার যে সুনামি সেন্টার, তাদের তরফ থেকে যে নির্দেশিকা, তাদের তরফ থেকে যে হুঁশিয়ারি বা বলা ভালো যে সতর্কতা, সেই সতর্কতা কিন্তু ইতিমধ্যে করা শুরু হয়ে গেছে। একেবারে সকাল 8টা থেকে ইতিমধ্যে 40টি জায়গায় সুনামি হওয়ার যে সতর্কতা, সেই সতর্কতা জারি করেছে আমেরিকান সুনামি সেন্টার। এবং প্রাথমিকভাবে সেখানে চিলি রয়েছে, নিউজিল্যান্ড রয়েছে, টোকিও রয়েছে, এছাড়া রাশিয়া, জাপান, আমেরিকার বেশ কয়েকটি জায়গা, হাওয়াই দ্বীপ, এই সমস্ত জায়গায় কিন্তু ইতিমধ্যে সেই সুনামি সতর্কতা জারি করা হয়েছে। এবং এছাড়া যেটা গুরুত্বপূর্ণ বিষয়, বেশ কয়েকটি ফ্লাইট, এই এলাকার সমস্ত ফ্লাইট সহ হাওয়াই দ্বীপ সহ বিভিন্ন জায়গা, যেসব উপকূলবর্তী এলাকাগুলোতে ইতিমধ্যে বিমানবন্দর সংলগ্ন কাজকর্ম হয় সেগুলো পুরো বন্ধ করে দেওয়া হয়েছে বা বলা ভালো বন্দরগুলো একেবারে ক্লোজড করে দেওয়া হয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে একজনেরও মৃত্যু না হওয়ার পাশাপাশি যে প্রশাসন, যে জাপান, রাশিয়া এবং আমেরিকান যে প্রশাসন, তারা কিন্তু একেবারে অ্যাক্টিভলি কাজ করছে এবং প্রায় 2 মিলিয়ন মানুষকে কিন্তু ইতিমধ্যে, অর্থাৎ 20 লক্ষ মানুষকে কিন্তু ইতিমধ্যে সেফ শেল্টার নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া স্থানীয় প্রশাসনের তরফ থেকে সম্পন্ন হয়ে গিয়েছে। প্রায় 14 বছর পর মূলত জাপানে যে সুনামি সতর্কতা জারি করা হয়েছে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ জাপান এই মুহূর্তে যে স্টেজে দাঁড়িয়ে আছে, আমরা দেখেছি এর আগে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া বা বিভিন্ন জায়গায় এত বড় ভূমিকম্প, এই ম্যাগনিটিউডের ভূমিকম্প কিন্তু এর আগে কখনো হয়নি। 8 বা 8.7 এই যে বড় ম্যাগনিটিউডের ভূমিকম্প, তা কিন্তু ইতিমধ্যেই সুনামি সতর্কতা জারি হতে বাধ্য করেছে। এবং সুনামির যে ফার্স্ট ফেজের ঢেউ, সেই ঢেউও কিন্তু ইতিমধ্যে দেখা গিয়েছে বিভিন্ন জায়গায়, রাশিয়া, জাপান সহ বিভিন্ন জায়গায়। কিন্তু প্রাথমিকভাবে আপনাদের প্রশ্ন থাকতেই পারে যে এই এলাকাটা কেন এত ভূমিকম্প প্রবণ এবং এক্স্যাক্টলি কেন এই ঘটনায় ভূমিকম্প হলো বা কেন আজ এই ভূমিকম্প সুনামির পর্যায়ে পৌঁছচ্ছে। প্রাথমিকভাবে আমি একটু বলে রাখার চেষ্টা করব যে রাশিয়ার এই কামচাটকা অঞ্চলের প্রশান্ত মহাসাগরে যে যে জায়গা রয়েছে, আলাস্কা প্রদেশ বা বিভিন্ন জায়গায় চিলি বা আলাস্কা প্রদেশ যারা রয়েছে, এইখানে মূলত যে দুটি প্লেট রয়েছে, সেই দুটি প্লেট প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং উত্তর আমেরিকার প্লেট। এই উত্তর আমেরিকা প্লেট এবং প্রশান্ত মহাসাগরের প্লেট, এই দুটো পাশাপাশি থাকার কারণে এই দুটো ঘর্ষণ হয় এবং স্বাভাবিকভাবে এইখানে এই যে নর্থার্ন প্যাসিফিক ওশান, এই নর্থার্ন প্যাসিফিক ওশান রীতিমতো উত্তাল হয়ে ওঠে যখন তখন এই দুটো প্লেটের ঘর্ষণের ফলেই কিন্তু মূলত এই জায়গায় এত ভূমিকম্প প্রবণ। এবং এই ভূমিকম্পের ফলে যে সুনামি সতর্কতা, সেটা মূলত 19.3 কিলোমিটার গভীরে একেবারে জাপানের যে হোক্কাইডো তা থেকে 250 কিলোমিটার দূরে রাশিয়ার কামচাটকা পেনিনসুলায় এই একেবারে উচ্চস্থল এবং তার উচ্চস্থলের যে গভীরতা, সেই গভীরতা 19.3 কিলোমিটার। এবং ফলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে যেখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং উত্তর আমেরিকা প্লেট, এই দুটো প্লেটের ঘর্ষণ এবং এটা রীতিমতো বড় ধরনের ঘর্ষণের ফলেই এত বড় ম্যাগনিটিউড এবং ভূমিকম্পের পাশাপাশি সুনামি সতর্কতা। ফলে সব মিলিয়ে রাশিয়া, জাপান এবং আমেরিকা এই তিনটে এলাকার তিনটে জায়গা, তিনটে রিজিয়ন, এই তিনটে রিজিয়নের পাশাপাশি বিভিন্ন দ্বীপ যদি দেখা যায় নিউজিল্যান্ড সহ বিভিন্ন জায়গা, এই জায়গাগুলো কিন্তু রীতিমতো হুমকির মুখে বা এই জায়গাগুলো কিন্তু রীতিমতো সুনামির সতর্কতা জারি হয়েছে। এবং এই গোটা পরিস্থিতিতে তারা কিভাবে এই গোটা ডিলটা করবে এবং কিভাবে সুনামি সতর্কতার পর সুনামি যদি হয় এবং সেক্ষেত্রে কিভাবে বেরিয়ে আসবে, কিভাবে জনসাধারণকে সুস্থ রাখবে, সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারা।